বাংলা থেকে বাংলাদেশে পেঁয়াজ বা আলু রপ্তানির ক্ষেত্রে নিষেধাজ্ঞা ছিল, কিন্তু সেই সমস্ত নিষেধাজ্ঞাকে একেবারে উপেক্ষা করে দেদার চোরা পথে বাংলাদেশে পৌঁছে গেছে আলু এবং পেঁয়াজ। যে কারণে বিশেষ করে পশ্চিমবঙ্গের বাজারগুলিতে আলু এবং পেঁয়াজের দাম অনেকটাই বেশি। স্বাভাবিকভাবেই এই সময় আলু পেঁয়াজের দাম কম থাকে। আর চোরা পথে যে আলু পৌঁছে যাচ্ছে ভিন দেশে, সে কথা কিন্তু স্বীকার করেও নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বিষয়টি নিয়ে যথেষ্টই বিরক্ত। তার কারণ সম্প্রতি বেশ কিছু ভিডিও বাংলাদেশ থেকে এসেছে, যেখানে বিক্রেতাদের রীতিমতো ভারতীয় আলু বলে হাঁকতে শোনা যাচ্ছে। ঢাকার কারওয়ান বাজারে সে দেশের নতুন আলু বলে যা বিক্রয় হচ্ছে তার দাম 120 টাকা কেজি। বগুড়া সহ বেশ কিছু এলাকায় নতুন আলু বিক্রি হচ্ছে 400 টাকা কেজি দরে, আর ভারতের পুরনো আলু বলে বিক্রি হচ্ছে 60 থেকে 90 টাকা কেজি দরে। কিন্তু আমরা জানি যে ভিন রাজ্যে বিক্রয়ের অনুমতি দেয়া হলেও দেশের বাইরে পাঠানোর উপরে নিষেধাজ্ঞা জারি করা ছিল। কিন্তু তারপরেও কিভাবে এই আলু আর পেঁয়াজ পৌঁছে গেল পাশের দেশে? বৃহস্পতিবার এই বিষয়টিকে নিয়ে নবান্নে তিনি সাংবাদিক বৈঠক ডেকেছিলেন, আর সেখানেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই অভিযোগটি তোলেন। আর এই অভিযোগের সত্যতা যে রয়েছে তার কারণ সম্প্রতি বাংলাদেশ থেকে আসা কিছু ভিডিও আর কিছু ব্যবসায়ী এর সত্যতা স্বীকার করে নিয়েছে। তাদের বক্তব্য, সামান্য কিছু অর্থ লাভের আশায় বেশ কিছু ব্যবসায়ী তারা চোরা পথে বাংলাদেশে আলু বিক্রয় করে দিচ্ছে। কারণ আমরা যেটুকু জানি যে পুজোর আগেতে আলু পেঁয়াজের যে দাম, এই দামের উপর লাগাম টানতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতায় আলুর দাম প্রতি কেজি 30 টাকা রাখার নির্দেশ দিয়েছিল এবং এই শর্তেই ভিন রাজ্যে আলু রপ্তানিতে ছাড়পত্র দেয়া হয়েছিল। কিন্তু তারপরেও বর্তমানে আলুর দাম কলকাতাতে রয়েছে 35 টাকা কেজি, চন্দ্রমুখী আলুর দাম 40 থেকে 45 টাকা কেজি। এই রাজ্যে হিমঘরে যদি তাকানো যায়, সেই ক্ষেত্রে হিমঘরে বেরিয়েই আলুর দাম থাকে 27 থেকে 28 টাকা কেজি দরে, আর সেটাই পাইকারি বাজারে এসে দাম বেড়ে যায়। খোলা বাজারে এখন জ্যোতি আলু বিক্রয় হচ্ছে 35 থেকে 36 টাকা কেজি দরে। আর একটা বড় বিষয়, বাংলাদেশে যদি কোনো অসৎ ব্যক্তি, অসৎ ব্যবসায়ীরা চোরা পথে আলু পাঠাতে পারে, প্রতি কেজি 10 টাকা করে তার লাভ থাকছে। আর এই লাভের বসেই তারা উৎসাহিত হচ্ছে চোরা পথে আলু পাঠাতে। ইতিমধ্যেই শুক্রবার থেকে করা হয়ে গিয়েছে রাজ্য ভিন দেশে আলু পাঠানো প্রায় বন্ধ করে দিয়েছে, যাতে কোনোভাবেই আলু দেশের গণ্ডি না পেরিয়ে ভিন দেশে পৌঁছে যায়। এই ব্যাপারটিও খুব স্বাভাবিকভাবে দেখা হচ্ছে এবং অনুমান করা হচ্ছে আর কয়েকদিনের মধ্যে আলুর দাম কিন্তু নিয়ন্ত্রণের মধ্যে চলে আসবে। এ তো গেল আলুর বিষয়। এবার যদি আমরা বলি পেঁয়াজের কি অবস্থা, পেঁয়াজেও কিন্তু দাম নাগালের মধ্যে নেই আমাদের এই বাংলায়। আর এই অভিযোগটি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও করেছে বেশ কিছু ব্যবসায়ী। তাদের বক্তব্য, একাংশ ব্যবসায়ী বেশি লাভের আশায় তারা বাংলার পেঁয়াজকে চোরা পথে পাঠিয়ে দিচ্ছে সেই দেশে, কারণ একই ব্যাপার, পেঁয়াজেও তাদের লাভ কিন্তু অনেকটাই বেশি। সরকার বলছে যে বাংলায় যাতে পেঁয়াজের দাম ঠিকঠাক থাকে সেই কারণে বাইরের রাজ্য থেকে পেঁয়াজ আমদানি করা হচ্ছে, যাতে বাজারে দামটা নিয়ন্ত্রণের মধ্যে থাকে। কিন্তু সেই ক্ষেত্রেও আমদানি করা পেঁয়াজ কিনে নিচ্ছে কিছু ব্যবসায়ী, তারপরে সেই পেঁয়াজগুলি আমাদের রাজ্যে বাজারগুলিতে না ছেড়ে চোরা পথে তারা পাঠিয়ে দিচ্ছে বাংলাদেশে। এই অভিযোগ খোদ কিছু ব্যবসায়ীরা করছে, আর এটা কিন্তু বড় ধরনের অভিযোগ। এর সঙ্গে আরেকটি যেটা গুরুত্বপূর্ণ বিষয়, পেঁয়াজ চাষিদের কিন্তু সরকার বিভিন্ন সময় বিভিন্ন সুযোগ এবং সুবিধে দিয়ে থাকে, এটা আমরা প্রত্যেকে জানি। আর সরকার পেঁয়াজ কিন্তু নিজেও কিনে নেয়, কিন্তু কিছু ব্যবসায়ী ফোঁড়েদের কাছে পেঁয়াজ বিক্রয় করে দিচ্ছে লাভের আশায়, আর ফোঁড়েরা সেই পেঁয়াজ কিন্তু পাঠিয়ে দিচ্ছে ভিন দেশে চোরা পথে। আর এইটা নিয়েও করা হচ্ছে রাজ্য।